বাংলাদেশের সিরাজগঞ্জে বিশ্বকবি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি ভাঙচুরের ঘটনায় প্রতিবাদে নেমেছে বিজেপি। সোমবার বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে শিয়ালদা স্টেশন থেকে বাংলাদেশ উপদূতাবাস পর্যন্ত বিক্ষোভ মিছিল করা হয়েছে। এরপরেই বেগবাগান মোড়ে মিছিল পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়। পরে তা স্বাভাবিক হলে পাঁচজন প্রতিনিধি দল উপদূতাবাসের কমিশনারের সঙ্গে দেখা করেছেন এবং একটি স্মারকলিপি জমা দেন এবং বাংলাদেশ হাই কমিশনার আশ্বস্ত করে তারা বিষয়টি সঠিকভাবে দেখবে এবং একটি মেল নাম্বার দেয় যেখানে মেল করতে বলে। দুই দেশের সঙ্গে যে আত্মিক যোগাযোগ সেটাও হাই কমিশনার বলে। তিনি চান পুনরায় আগের মতো সব স্বাভাবিক হয়ে যাক পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত কিছু, সে ব্যবসা বাণিজ্য হোক কিংবা পর্যটন, সবকিছু যাতে স্বাভাবিক হয় সেটাও তিনি ব্যক্ত করেন, এমনটাই জানিয়েছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়।
বাংলাদেশে 8ই জুন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর হয়েছে সেটা নিয়ে আমরা বিশদভাবে জানিয়েছি এবং কখনো রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা, কখনো রবীন্দ্রনাথের ওপর মূর্তির ওপর কালি ছেঁড়া এমন জায়গায় পৌঁছে গেছে। আমরা বলেছি যে তারা বাংলাদেশ থেকে তারা কি স্টেপ নিয়েছে আমাদেরকে জানাক এবং তারা পুরো বিষয়টা মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদেরকে কথা দিয়েছেন যে এই ব্যাপারে আপনাদের যা যা জিজ্ঞাসা আছে ওনারা এই হাইকমিশনের তরফ থেকে বাংলাদেশে তারা এই বার্তা পাঠাবেন, তাদের দেশে পাঠাবেন এবং কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল না হয়েছিল পুঙ্খানুপুঙ্খভাবে তারা আমাদেরকে সেটা রিপ্লাই করবেন।